হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তোমাদের আমি সকালেই বলেছিলাম যে আজকে সুপ্রিম কোর্টে নিট স্ক্যাম যে মামলা, নিট দুর্নীতি যে মামলা, সেই দুর্নীতি মামলার যে জাজমেন্ট, মানে আগের দিন তো সুপ্রিম কোর্ট জাস্ট মুখে একটা বলে দিয়েছিল, একটা ছোট জাজমেন্ট ছিল, তো আজকে যে প্রপার যে রিটিন যে জাজমেন্ট সেইটা কিন্তু আজকে প্রকাশ করেছে। আগের দিনে যে কথা বলেছিল সেটা আবার বলেছে, যেমন ধরো নিটের যে পেপার লিক বা নিটের যে দুর্নীতি, নিটের যে স্ক্যাম, সেটা অনেক দূর অবধি বিস্তৃত নয়, পেপার লিক নাকি লোকালাইজড। যদিও সুপ্রিম কোর্ট এবং প্রধান বিচারপতি কি করে লোকালাইজড বলল পেপার লিক আমি জানি না, এটা আমি ছাড়া আরও অনেকেই হয়তো বুঝতে পারছে না, কেননা পেপার লিকের তদন্ত এখনো চলছে, প্রত্যেক দিন নিত্য নতুন অ্যারেস্ট হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে। গতকালও উড়িষ্যা থেকে দু তিনজন অ্যারেস্ট হয়েছে। সুপ্রিম কোর্ট প্রায় অনেক দিন আগেই সেটা বলে দিয়েছে, যেহেতু এটা লোকালাইজ, তো লোকালাইজ, সুপ্রিম কোর্ট যা বলবে তাই আমাদের শুনতে হবে, উপায় নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মানে হচ্ছে ভগবান, উনি যা বাণী দেবেন সেটাই আমাদের মানতে হবে। তো লোকালাইজড পেপার লিক সেটা বলেছে। তার সাথে সাথে এক্সাম নতুন করে রিকন্ডাক্ট করানো যাবে না, কেননা এক্সামের যে পবিত্রতা সেটা নষ্ট হয়নি, এক্সামের যে ইন্টিগ্রিটি সেটা নষ্ট হয়নি। যদিও পেপার লিক তিনি মেনেছেন মাত্র দু জায়গায়, সেটা হচ্ছে পাটনা এবং হাজারিবাগ। যাই হোক, নতুন করে রিনিট হচ্ছে না, সেটা তো সবাই জানে, আমরাও জানি। এছাড়াও যেটা আগের দিন আমরা অতটা বুঝতে পারিনি, আজকে কিন্তু এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে কিছু স্পেশাল নির্দেশ দিয়েছে, সেইটা আমাদের জানা দরকার। সেই নির্দেশগুলো যেমন, এনটিএ যেন ফার্দার এই ধরনের যে দুর্নীতি বা এই ধরনের স্ক্যাম তার থেকে বিরত থাকে, প্রপার একটা এসওপি যেন ফলো করা হয়, কোশ্চেন পেপারগুলো প্রিন্টিং থেকে শুরু করে যে সমস্ত এক্সামিনেশন সেন্টারে যাবে সেই টোটাল যে রুট, সেই রুটের ইন্টিগ্রিটি যেন বজায় থাকে, প্রপারভাবে কোশ্চেন পেপারগুলো যেন স্টোরেজ করা হয়, এটা বলেছে এক। দু নম্বর, প্রত্যেকটা স্টুডেন্টের যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটি যেন ঠিক মতন করে দেখা হয়, ডেটা সিকিউরিটি মেনটেন করা হয়। এছাড়াও বিভিন্ন যে এক্সামিনেশন সেন্টারগুলো, সেই এক্সামিনেশন সেন্টারগুলো তৈরির ক্ষেত্রেও যেন প্রিকশনস নেওয়া হয়, মানে খুব বেশি প্রাইভেটাইজেশন বা প্রাইভেট স্কুলকে এক্সামিনেশন সেন্টার না করে গভর্নমেন্টের যে স্কুলগুলো সেগুলোকে হাইলাইট করা হয়। স্টুডেন্টরা যে এক্সামিনেশন সেন্টার চুজ করবে সেই ব্যাপারেও যেন একটা নিয়ম তৈরি করা হয়। তো এই ব্যাপারগুলো বলেছে। এছাড়াও এনটিএর যে ইন্টারনাল স্ট্রাকচার ইমপ্রুভ করা হয়, এই সমস্ত কথাগুলো কিন্তু বলেছে। তিন নম্বর যেটা বলেছে, তোমরা জানো যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ একটা স্পেশাল যে কমিটি তৈরি করা হয়েছে, সেই কমিটি দু মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা ছিল। তো সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দিয়েছে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সেই কমিটির রিপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে দিতে হবে। সেই রিপোর্টের ভিত্তিতে সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষা দপ্তর কি অ্যাকশন নিল সেইটা কিন্তু তিরিশ তারিখের পর দু সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টকে জানাতে হবে। ঠিক আছে, এইগুলো বলেছে। এবং টোটাল যে ইনফ্রাস্ট্রাকচার, টোটাল যে স্ট্রাকচার প্রসিডিওর, এনটিএ অন্য অন্য যে সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করে সেইগুলোতেও যেন এই ধরনের দুর্নীতি বা এই ধরনের যে সমস্ত অভিযোগগুলো আসছে সেইগুলো যেন ভবিষ্যতে না আসে, সেই জন্য কিন্তু এনটিএকে পুরোপুরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সতর্ক করে দিয়েছে। এই যে রিটিন যে জাজমেন্ট, এইখানে এনটিএর বিরুদ্ধে যে সমস্ত অ্যালিগেশনসগুলো লেগেছিল প্রত্যেকটা অ্যালিগেশন যে ঠিক, সুপ্রিম কোর্ট কিন্তু সেটা মেনেছে। মানে এনটিএর ইন্টারনাল এবং এনটিএর স্ট্রাকচার যে ঠিক করা দরকার, এনটিএ যে দুর্নীতিগ্রস্ত হয়ে উঠেছে সেইগুলো যেন ভবিষ্যতে না হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে যে দুর্নীতি, সেন্ট্রাল গভর্নমেন্টও যে প্রপার কেয়ার করছে না এই এক্সাম ব্যাপারগুলো নিয়ে, সবগুলোই কিন্তু সুপ্রিম কোর্ট স্বীকার করেছে। কিন্তু তা সত্ত্বেও এক্সামটাকে ক্যান্সেল না করে কিন্তু এটা একটা খুব বড় স্টুডেন্টদের সাথে একটা অন্যায় এবং ইনজাস্টিস সুপ্রিম কোর্ট কিন্তু করেছে। এত কিছু হওয়ার পরেও সেই এক্সামের ইন্টিগ্রিটি বজায় থাকা সম্ভব নয়। শুধু তাই নয়, কানাড়া ব্যাংকের যে পেপার, সেই ব্যাপারটা নিয়েও কথা উঠেছিল, গ্রেস মার্কিং নিয়েও, মানে এনটিএর যতগুলো দুর্নীতি সবগুলোই ভুল, সুপ্রিম কোর্ট কিন্তু মেনেছে, কিন্তু তা সত্ত্বেও এক্সাম কিন্তু ক্যান্সেল করেনি, মানে আগের দিনই করেনি, আজকে তো শুধু রিটিন জাজমেন্টটাই এসছিল। তো এই ব্যাপারগুলো রয়েছে। তো মেন আজকে যেটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট, এক কথায় বলতে গেলে এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে সুপ্রিম কোর্ট তাদের যে সমস্ত কার্যকলাপ সেগুলো যে ঠিক নয়, সেগুলো যেন ভবিষ্যতে দ্বিতীয়বার রিপিটেশন না হয় এ ব্যাপারে সতর্ক করে দিয়েছে। এনটিএর ইন্টারনাল স্ট্রাকচার, এনটিএর কোশ্চেন পেপার প্রিন্টিং থেকে প্রপার এক্সামিনেশন কন্ডাক্ট, এই যে টোটাল যে প্রসেস, সেই প্রসেসটাকে আরও কিভাবে উন্নতি করা যায় সে ব্যাপারে বলেছে। প্রপার ডেটা সিকিউরিটি কিভাবে করা যায় সেটা সেই নিয়ে আলোচনা করেছে। যে সমস্ত কমিটিগুলো তৈরি করেছে সেই কমিটির রিপোর্ট জমা দেওয়ার একটা নির্দিষ্ট ডেডলাইন সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে এবং সেই কমিটির যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশন অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট শিক্ষা দপ্তর কি কি করলো, মানে কি কি অ্যাকশন নিল, সেইটা কিন্তু যে তিরিশ তারিখ তিরিশে সেপ্টেম্বর যে কমিটির যে রিপোর্ট জমা পড়বে তার দু সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টকে জানাতে হবে। আলটিমেটলি রিনিট হয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এটা পর্যবেক্ষণে রেখেছে যে এনটিএর মধ্যে দুর্নীতিতে ভরে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে দুর্নীতিতে ভরে গেছে, এই বছর কোনো ক্রমে নিস্তার দিলেও সামনের বার থেকে এইগুলো যেন রিপিট না হয় সেই ব্যাপারে সুপ্রিম কোর্ট বলেছে। জাজমেন্ট যখন চিফ জাস্টিস পড়েছে, তোমরা হয়তো অনেকেই শুনেছো, অনেকেই শোনোনি, তা এইটাই ছিল তার সারমর্ম, আমি তোমাদের সামনে এটা রাখলাম।
তো আজ এ পর্যন্তই। নিট রিলেটেড ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সবাই মন দিয়ে পড়াশোনা করো। দু হাজার পঁচিশের নিট কিন্তু ক্লিয়ার করতে হবে। আজ এ পর্যন্তই, টাটা।